একটু বসেন, হ্যাঁ, একটু বসেন, অফিসে বসেন। ঠিক আছে, ঠিক আছে ভাই।
মানে সেটা কেমন বা কেনাকাটা কি অবস্থা হচ্ছে, আপনার কতটুকু? আমরা তো মার্কেটের লোক, ভালো থাকে মন্দ থাকলে আমাদের তো এরকম এটা বলে উঠতে পারি না। যারা কেনাকাটা করে এরা বুঝতে পারবো। আপনারা অবজার্ভ করবেন কি অবস্থা আছে মার্কেটে কেনাকাটা, দেখবেন।
আপনারা কেমন পুরো মার্কেট?
আমরা তো ভালোই কমো, আমরা ব্যবসাটা ভালোই কমো, ভালোই হচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
বাকি অল্প কয়েকদিন বাকি আছে, তবে রিটেল এই সময়টার ভিতরে রিটেল বেচা কিনে মোটামুটি ভালোই চলবে।
আপনাদের এই
হোলসেল যা হবার হয়ে গেছে এখন রিটেল আজকেও মার্কেট মোটামুটি ভালো কেনাকাটা আছে, লোকজন আছে, আমি মার্কেটে অবজার্ভ করছি, দেখছি। আল্লাহ, আমার নাম মোহাম্মদ গিয়াসউদ্দিন, আমি রানিং সমিতির একজন কর্মকর্তা, নির্বাহী কর্মকর্তা।
ধন্যবাদ আপনাকে, কিছু কথা বলবেন।
৫ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে। সেই ক্ষেত্রে আমাদের ওই সেনাবাহিনী বা হচ্ছে পুলিশ প্রশাসনের অনেক প্রকারই হেল্প আমরা পাচ্ছি। অন্তত এলিফ্যান্ট রোড বা নিউ মার্কেট জোনটার ভিতরে আলহামদুলিল্লাহ অনেক শান্তি শৃঙ্খলার ভিতরে দিয়ে চলতেছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর বেচাকিনির ব্যাপার স্যাপার যদি বলি, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়া রাত্রের ২টা ২:৩০ পর্যন্ত আলহামদুলিল্লাহ কাস্টমার থাকে, ভরপুর বেচাকিনি হচ্ছে। তো এখন তো মূলত থ্রি পিস বা বোরকা, আমাদের মার্কেটটা হচ্ছে বোরকার আইটেম। বোরকার আইটেমের থেকে থ্রি পিসের আইটেমগুলো অনেক বেটার চলে, ভালো চলে। বাচ্চা আইটেমগুলো বা আমাদের পাশে হচ্ছে গিয়া নূর ম্যানশন, এগুলোতে অনেক সুন্দর বেচাকিনি চলতেছে। রাত ২টা ২:৩০ ৩টা ৪টা পর্যন্ত বেচাকিনি চলতেছে।
ধন্যবাদ।
ছাড়ছি, আমার স্টকটা শেষ করতে হবে। ব্যবসায় সবারই বাকি টাকি থাকে, আমাদেরও মহাজন আছে যাদের কাছে আমরা মাল আনি, তাদের যদি কিছু টাকা আমরা বুঝাইতে না পারি তাহলে তো আমার সামনে ব্যবসা করা সম্ভব হবে না। যার জন্যই লাভটা চিন্তা না করে আমার মালটা কীভাবে স্টক শেষ করা যায় এবং মহাজনের হাতে কিছু টাকা উঠাই দিতে পারি, সেইটার জন্য আমরা এই কাজ করতেছি, যার জন্য ওনারা একটা সস্তা কিনতে পারতেছি।